যদি কোনো মুসলমান পাগল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি তৈরি করে এবং তার পুজো করে, আর আপনি একজন অমুসলিম যিনি ইসলাম সম্পর্কে জানেন, আপনি যদি সেই মূর্তি ধ্বংস করেন, যদি সারা বিশ্বের মুসলমান আপনার বিপক্ষে থাকে, আমি ডাক্তার জাকির নায়েক আপনার পক্ষে থাকব।
আমার নাম বি দীপক, আমি একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো স্যার, তালিবান সরকার একটা ফতোয়া জারি করেছিল বামিয়ানে বুদ্ধ মূর্তি ধ্বংস করার জন্য। বলা হয়েছিল সেটা ইসলামের বিরুদ্ধে। আমি জানতে চাই এটা আসলে ইসলামের বিরুদ্ধে কি না? এটা কি আসলে সেই পথ যেটা শয়তানের দেখানো পথ, যে ব্যাপারে মুসলমানদের সতর্ক থাকতে হবে?
ভাই, আপনি যে প্রশ্নটা করেছেন একই প্রশ্ন আমাকে করা হয়েছিল আমি যখন সুরাটে বক্তৃতা দিচ্ছিলাম। ঘটনাটা ঘটার মাত্র কয়েকদিন পরের কথা, তখন এটা বেশ গরম খবর ছিল। তালেবানরা ধ্বংস করছিল সেই সময় বামিয়ানের বুদ্ধ মূর্তিগুলো। ভাই আমাকে প্রশ্ন করেছেন যে এটা কি ইসলামের বিরুদ্ধে ইত্যাদি। একই প্রশ্ন আমাকে একজন অমুসলিম জিজ্ঞাসা করেছিল সুরাটে যে কাজটা ঠিক না ভুল। আর তখন কিছু পরস্পর বিরোধী খবর শোনা গিয়েছিল আসলে তারা মূর্তিগুলো ধ্বংস করেছে কিনা। আর তাই তখন আমি বলেছিলাম যে আমি জানি না ওগুলো ধ্বংস করা হয়েছে কিনা, কিন্তু আজকে আমরা জানি যে এটা সত্য ঘটনা, ধ্বংস করা হয়েছে। কাজটা ঠিক না ভুল। আমি যা বলতে পারি যে আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসেবে বলছি, ঠিক না ভুল সেটা পরে বলছি। আমি যেটা বলতে পারি যে অবশ্যই তালিবানরা যদি তারা বুদ্ধ মূর্তিগুলো ধ্বংস করে থাকে, তারা যেটা করেছে তারা আসলে বৌদ্ধদের উপকারী করেছে। আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র, আমি বৌদ্ধ ধর্মগ্রন্থ পড়েছি, আমি পড়েছি ধাম্মাপাঠ, আমি ধর্মগ্রন্থগুলো পড়েছি। এই ধর্মগ্রন্থগুলোর মধ্যে কোথাও লেখা নেই যেখানে বুদ্ধ বলেছেন যে আমার মূর্তি পূজা করো। বুদ্ধ কখনোই বলেননি যে বৌদ্ধরা মূর্তি পূজা করবে। মূর্তি পূজা পরে চালু হয়েছে। আমি যেটা বলতে পারি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসেবে, ঠিক না ভুল সে ব্যাপারে পরে আসছি, তারা যেটা করেছিল আসলেই তারা বৌদ্ধদের উপকার করেছিল। আর বৌদ্ধ ধর্মগ্রন্থের মধ্যে কোথাও লেখা নেই তার মূর্তি বানাতে হবে। এবার প্রশ্নটাতে আসি। এই প্রশ্নটা আমাকে এক সাংবাদিক করেছিল ব্যাঙ্গালোরে, যে শুধু এই কারণে ইসলাম মনে করে মূর্তি পূজা করা একেবারে নিষিদ্ধ। অন্য ধর্মে আছে, খ্রিস্টান ধর্ম বলে, যদি আপনি পড়েন ওল্ড টেস্টামেন্ট, এটা বলা হয়েছে বুক অব ডিউটেরোনমিতে 5 নম্বর অধ্যায়ে 7 থেকে 9 অনুচ্ছেদে। এছাড়াও বুক অব এক্সোডাসে 20 নম্বর অধ্যায় 3 থেকে 5 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, আমাকে ছাড়া অন্য কারো উপাসনা করো না, আমার উপাসনা করতে কোনো প্রতিমা তৈরি করো না, আমার কোনো রূপক তৈরি করো না, উপরের স্বর্গ, নিচের পৃথিবী অথবা পৃথিবীর নিচের সমুদ্র থেকে। তাদের সামনে নতজানু হয়েও না, তাদের সেবা করো না, কারণ আমি ঈশ্বর সৃষ্টিকর্তা, খুব ঈর্ষাপরায়ণ। তাই খ্রিস্টান ধর্ম অনুসারে ইহুদি ধর্ম মতে মূর্তি তৈরি করে তাকে ঈশ্বর বলা একেবারে নিষিদ্ধ, একইভাবে নিষিদ্ধ ইসলামেও। তো আমি যখন উত্তর বললাম তারা বৌদ্ধদের উপকার করলো, তখন প্রশ্ন করেছিল যে মূর্তি ভেঙে এই তালেবানরা তারা কি দুঃখ কষ্ট দেয়নি লক্ষ লক্ষ বৌদ্ধদের? আমি বলেছিলাম হ্যাঁ। তাহলে ইসলামকে অনুমতি দেয় লক্ষ লক্ষ বৌদ্ধদের দুঃখ কষ্ট দেওয়ার? আমি সেই সাংবাদিককে প্রশ্ন করেছিলাম কি করা যাবে যদি ইন্ডিয়ান সরকার ধরে ফেলে বেশ কিছু ড্রাগস, কোকেন, ব্রাউন সুগার, যার দাম 10 কোটি টাকা, প্রায় 1.5 মিলিয়ন ডলার দামের ড্রাগস ধরলো তারা, কি করবে ইন্ডিয়ান সরকার? সেই সাংবাদিক বললেন যে ইন্ডিয়ান সরকার সেটা পুড়িয়ে ফেলবে। আমি বললাম ভালো। তারপর বললাম আপনি কি জানেন এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের কাছে ড্রাগস ঈশ্বর? তাহলে আপনি কি ইন্ডিয়ান সরকারের সাথে একমত হবেন না তাদের বিপক্ষে যাবেন যে তারা ধ্বংস করেছে লক্ষ লক্ষ মাদক সেবীদের ঈশ্বরকে? কারণ ইন্ডিয়ান সরকার মনে করে যে ড্রাগস ক্ষতি করে শরীরের জন্য, তারা যা করছে ঠিক করছে, যদিও সেটা কষ্ট দিচ্ছে লক্ষ লক্ষ ড্রাগ অ্যাডিক্টেডদের, কিন্তু এটা ঠিক না জেনেই তারা পুড়িয়ে ফেলছে। আপনি সেখানে গিয়ে ইন্ডিয়ান সরকারকে বলতে পারেন না যে কেন ড্রাগস পোড়াচ্ছেন, অ্যাডিক্টেডদের খারাপ লাগবে। তাই একইভাবে আফগানিস্তান, সেখানকার সরকার, এটা তাদের সম্পত্তি, ওই মূর্তিগুলো তাদের সম্পত্তি। যদি তারা এই কাজ করতো অন্য কোনো দেশে তাহলে আপত্তি জানাতে পারতেন। তারা তাদের দেশে এটা করেছে, এটা তাদের সম্পত্তি, তাদের পছন্দ হলে তারা রাখবে, ইচ্ছে হলে ধ্বংস করে ফেলবে। আমরা আপত্তি জানানোর কে? আমরা কে? আর এছাড়াও যদি আপনি দেখেন যে লোকজন নিজেদের মধ্যে বলাবলি করছে যে ইন্ডিয়ান সরকার খুবই সহনশীল, আপনি কি জানেন যে বোম্বেতে যখন আপনি ডোমেস্টিক এয়ারপোর্টে আসবেন, সান্টাক্রুজ এয়ারপোর্টে, যেখানে একটা বড় মূর্তি ছিল মহাবীরের, হোটেল জালের ঠিক সামনেই মূর্তিটা ছিল নগ্ন। তারপর লোকজন আপত্তি জানালো, তখন মূর্তিটার সামনে একটা দেয়াল তুলে দেয়া হলো। তারপর কয়েক মাস পরে তারা সরিয়ে ফেললো মূর্তিটা। এই একই লোকগুলি যারা আপত্তি জানালো মূর্তির ব্যাপারে, সেই লোকগুলো নিন্দা জানাচ্ছে আফগানিস্তানকে। কেন? একই লোকগুলো আপত্তি জানালো রাস্তার উপর একটা মূর্তির ব্যাপারে। দেখলেন, আপনি কি জানেন ইন্ডিয়াতে জৈন ধর্মের অনুসারীর সংখ্যা আফগানিস্তানের বৌদ্ধদের চেয়ে বেশি? তাই যখন বোম্বের সরকার সেই মূর্তিটাকে সরিয়ে ফেললো যাকে মনে করা হয় ঈশ্বর, যাকে মনে করেন তীর্থঙ্কর জৈনরা, আর জৈন ধর্মের অনুসারীর সংখ্যা ইন্ডিয়াতে যারা আছে আফগানিস্তানের বৌদ্ধদের চেয়ে বেশি, সেই সময় কি আপত্তি তোলেনি? আর যখন আফগানিস্তান সরকার এটা করছে তখন আপনি আপত্তি জানাচ্ছেন। কেন এই দুই মুখ নীতি? কারণটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক। জৈনরা কি দুঃখ পায়নি যখন জৈনরা একটা মূর্তি রাখলো মহাবীরের, যাকে তারা মনে করে তীর্থঙ্কর? আপনি কেন আপত্তি জানাবেন? ঠিক তখনই সবাই বলে উঠলো যে সরাতে হবে মূর্তিটা, সরাতে হবে মূর্তিটা। আর সেই লোকগুলো আপত্তি আর নিন্দা জানাচ্ছে কেন তোমরা ধ্বংস করলে বামিয়ানদের বুদ্ধ মূর্তিগুলো? দুমুখ নীতি। আর তাই আমাদের মানুষ হিসাবে নেওয়া উচিত একমুখ নীতি। এক একবার এক এক রূপ ধারণ করা এই নিয়ম ভালো না। আমি যেটা মনে করি এটা তাদের সম্পত্তি। ধরেন একজন অমুসলিম একটা বাড়ি কিনলো, সেই ঘরের মধ্যে খোদাই করা আছে কাবা শরীফ। ধরেন কাবা শরীফ, যদি সেই অমুসলিম কাবা শরীফ পছন্দ না করে সেটা ঢেকে ফেলে, কে আপত্তি জানাবে?
যদি কেউ, আর বিশ্বাস করেন, যদি কোনো মুসলমান যদি সে তৈরি করে কোন মূর্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আপনি যদি সেই মূর্তি ধ্বংস করেন, সারা বিশ্বের মুসলমান যদি আপনার বিপক্ষে থাকে, আমি ডাক্তার জাকির নায়েক আপনার পক্ষে থাকব। কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি তৈরি করা সম্পূর্ণ নিষেধ।
এখানে আমরা দেখুন, আমরা সত্য এবং মিথ্যার পার্থক্যটা বুঝতে পারলাম। আমরা এও বুঝলাম যে ইসলামে ভাস্কর্য এবং মূর্তি নামের কোনো কিছু অ্যালাউ নেই। তারপরও কিছু মানুষ, কিছু মুসলিম নামধারী, তারা এই মূর্তি এবং ভাস্কর্যের পক্ষেই থাকবে। কেন থাকবে সে ব্যাপারটা আল্লাহ কোরআনের মধ্যে সূরা বাকারার 108 নম্বর আয়াতে বলছেন, তোমাদের মধ্যে কিছু মানুষ বলে যে আমরা আল্লাহ এবং শেষ দিনের প্রতি ঈমান এনেছি। আল্লাহ বলতেছেন না, তারা ঈমানদার নয়। দেখুন, আমরা মুখের স্বীকৃতির নামই এটা ঈমানের পরিচয় বহন করে না, আমাদের কৃত কর্মই ঈমানের বাস্তবায়ন করতে হয়। কারণ এখানে আল্লাহ বলে দিয়েছেন কিছু মানুষ আছে যারা নিজেদেরকে বলবে যে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি এবং পরকালের উপরই আমরা ঈমান এনেছি, কিন্তু আল্লাহ কি বলছেন? আমি মুখ দিয়ে বললাম আমি আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ যদি আমার এই কথাটাকে গ্রহণ না করেন, আল্লাহ সাথে সাথে তিনি ক্যান্সেল করে দিলেন, বলছেন না, এরা আসলে ইমানদার নয়। এটা হলো সূরা বাকারার 8 নম্বর আয়াত। তাহলে আমাদের অবস্থাটা কি? আমি মুসলিম, আমি দাবি করি আমি মুসলিম। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজ হাতে তার বাবা ইব্রাহিমের মূর্তি লাঠি দিয়ে পিটিয়ে গুড়িয়ে দিয়েছেন। আর সেই আমাদের কিছু নামধারী হুজুররা মিডিয়াতে গিয়ে মূর্তিকে ভাস্কর্যের বেলায় তারা কাবা ঘরকে পর্যন্ত স্ট্যাচু বলতেছে, সে ভাস্কর্য বলতেছে। স্পর্ধাটা দেখেন আপনারা, স্পর্ধাটা দেখেন। আল্লাহ ঠিকই বলেছেন যে তারা বলে আমার উপর তাদের মাথায় টুপি থাকবে, তারা ইমানের দাবি করবে, সালাত আদায় করবে, তারপরও এরা মুমিন নয়, সেটা আল্লাহ বলে দিয়েছেন। আর সেই বিষয়টা কিন্তু একদম আমরা জেনে গেলাম। তাহলে আমরা সাধারণ মানুষরা কি করব। আমরা সাধারণ মানুষরা আসলে আমরা সত্য মিথ্যাটা আমাদের পার্থক্য করা উচিত। আমরা যেন গা ভাসিয়ে না দেই, আমরা যেন স্রোতের দিকে গা ভাসিয়ে না দেই। চাপ যেদিকে হয় বল সেদিকে যায়, এমন কিন্তু মুসলিমদের কোনো আদর্শ হতে পারে না। মুসলিমদের আদর্শ হলো আল্লাহ যা বলেছেন, আল্লাহর দ্বীনে যা আছেন সেটাকে আঁকড়ে ধরা, মারির দাঁত দিয়ে যতক্ষণ পর্যন্ত মৃত্যু না হয়। আপনারা কি মনে করেন বাইতুল্লাহ থেকে কোনো দেবদেবীর ছবি মূর্তি ছিল? ছবি মূর্তি ছিল? ছিল না। আল্লাহর ঘরে কোনো দেবদেবীর মূর্তি ছিল না। ওইগুলো ছিল লাত, উজ্জা, ইব্রাহিম আলাইহিস সালামের ভাস্কর্য। তাদের এই ভাস্কর্যগুলো নেককার ফরজগার ব্যক্তিদেরকে ওখানে রাখা হয়েছে পূজা করার জন্য না, তাদেরকে সম্মান করার জন্য। আর আমাদের দেশেও ভাস্কর্য তৈরি করা হয় কোনো বিশেষ ব্যক্তিকে সম্মান করার জন্য, সেই মূর্তিগুলো স্থাপন করা হয়। সেম কাজ আরবের কাফেররা যেভাবে ওখানে ধর্মীয় একটা অনুভূতি ছিল যে এদেরকে আমরা স্মরণ স্মৃতিতে রাখলে আমাদের ইহকালে তারা আমাদের সুপারিশ করবে। তারা এইটাকে একটা ওসিলা ধরে নিয়েছিল। আর আমাদের এখানে যারা ভাস্কর্য করছে তারা এই দুনিয়ায় চামচামি করার জন্য করতেছে, যে আমি যদি এই অমুকের যদি ভাস্কর্য করি, ইয়া করি, আমি যদি সেখানে মানে শ্রদ্ধা ভক্তি জানাই, তাহলে আমার দুনিয়াতে বান্ডিল বাড়বে, রেঞ্জ বাড়বে, ক্ষমতা বাড়বে, পাওয়ার বাড়বে। এর জন্য কিন্তু এই একই, এই উদ্দেশ্য একই, উদ্দেশ্য একই, শ্রদ্ধা ভক্তির মাধ্যমে নিজের নিজের স্বার্থ হাসিল করা। তা এখন সাধারণ মুসলিম আপনি যদি চান যে আপনার সমস্যা নাই, আমি এইটার মূর্তির ভাস্কর্যের পক্ষে আছি, থাকেন, কে নিষেধ করছে? কারণ আল্লাহ তো বলেই দিয়েছেন কিছু মানুষ থাকবে যারা বলবে আমরা আল্লাহকে বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি। আল্লাহ বলছে সূরা বাকারা 8 নম্বর আয়াতে, সে মুনাফিক, সে মুসলিম না, সে মুসলিম না, সে ইমানদার না। আল্লাহ বলে দিয়েছেন। আপনি যতই ইমানের দাবি করবেন আপনার মুখের কথাই হবে। কারণ আপনি যখন ভাস্কর্যের পক্ষে কথা বলতে আছেন, ভাস্কর্যের পক্ষে আপনি আন্দোলন করতেছেন, আলিম ওলামাদের বিরুদ্ধে আপনি মানে জিহাদে নেমে গেছেন আর বলতেছেন আমরা মুসলিম, এবং আপনি বলেন যে মানে কাবা ঘর হইছে একটা ভাস্কর্য, তারপরে শয়তানকে পাথর মারে ভাস্কর্য, কালো পাথর, সেটাকে বলেন আপনি ভাস্কর্য। আল্লাহু আকবার। কোথায় আপনার জায়গা হবে? কোথায় আপনার জায়গা হবে? আর আপনাদের এই বক্তব্যের মাধ্যমে যদি একজন সাধারণ মুসলিম যদি বিব্রত হয়, সে যদি ইসলাম থেকে বের হয়ে যায়, এর দায়ভারটা কোথায় নেবেন? আর এর জন্যই আল্লাহ বলেছেন মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্নে, এখানে কোনো কাফেরও যাবে না। মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্নে। Mind it. আপনারা নিজেরা ধ্বংস হয়ে যান, কিন্তু একটা জাতিকে ধ্বংস করে দিয়েন না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই প্রজন্মের জন্য, তোমার উম্মাহ, তোমার বান্দাদেরকে রক্ষা করার জন্য, তোমাদের বান্দাদেরকে তোমার রাস্তায় দাঁড় করানোর জন্য একজন আমাদের অভিভাবক দাও। আমাদের অভিভাবক নাই, আমাদের অভিভাবক নাই, আমরা আল্লাহর কাছে অভিভাবক চাই। আল্লাহ তুমি আমাদের এমন একজন অভিভাবক দাও, তিনি আমাদের গাইড দিবেন। আমরা তোমার কাছে অভিভাবক চাই। আল্লাহ আমাদের এই আকুতি, আমাদের এই দোয়া আল্লাহ কবুল করুক।